আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু তোমাদের paragraph লিখতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের টোটাল আমি চারটি paragraph দেখাবো। এই চারটি paragraph যদি তোমরা পড়তে পারো, তোমাদের পরীক্ষায় যে কোনো প্রকার paragraph আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজেই লিখতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেখবে যে একটি paragraph দিয়ে 1000 paragraph লিখুন, একটি paragraph দিয়ে একাধিক paragraph লিখুন, এটা আসলে কোনোভাবে সম্ভব নয়। যেমন প্রত্যেকটা সেক্টর সেক্টর আলাদাভাবে কিন্তু paragraph আসতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য টোটাল চারটি গুরুত্বপূর্ণ paragraph তুলে ধরা হয়েছে। এই চারটি paragraph যদি তোমরা মুখস্থ করতে পারো, তাহলে তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও সকল বোর্ডের কিন্তু তোমরা খুব সহজে paragraph কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। এমনকি ইংলিশ সেকেন্ড পেপারে যে তোমাদের paragraph রয়েছে
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
সেখানেও কিন্তু তোমরা লিখতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে তোমরা যে paragraph টা দেখতে পাচ্ছ, দেখো জাস্ট এতটুকু তোমাদের মুখস্থ করতে হবে। এখানে আমি তোমাদের paragraph কী কী লিখতে পারবে সেটা তোমাদের প্রথম অবস্থায় একটু পরিষ্কার করে তারপর তোমাদের আমি পরিষ্কার করে তারপর আমি তোমাদের পড়ে দিচ্ছি। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো টোটাল এই একটা প্যাসেজের মাধ্যমে 29টা প্লাস তোমরা কিন্তু paragraph লিখতে পারবে, 29টার বেশি তোমরা কিন্তু paragraph লিখতে পারবে। এখানে টোটাল আমি 29টা তুলে ধরছি, যেগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু সবচেয়ে বেশি আসে। এখানে দেখো coping in the examination, environment pollution, air pollution, terrorism in the campus, terrorism, black marketing, child marriage, traffic jam, load shedding, hartal day এবং রোড অ্যাক্সিডেন্ট, ড্রাগ অ্যাডিকশন, একই সঙ্গে প্রাইস হেক, ইভাটিসিং, একই সঙ্গে করাপশন, ক্লাইমেট চেঞ্জ। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে paragraph গুলো রয়েছে, জাস্ট এই paragraph গুলোই তোমরা কিন্তু এই ছোট্ট একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু তোমরা লিখতে পারবে। এখানে হয়তো তোমরা ছোটো দেখতে পাচ্ছ, কারণ এটা টাইপিং করা রয়েছে, এই জন্য ছোটো দেখতে পাচ্ছ। যখন তোমরা পরীক্ষা খাতায় লিখবে এটা কিন্তু 1.5 পৃষ্ঠার উপরে চলে যাবে, 1.5 পৃষ্ঠার উপরে চলে যাবে এই paragraph টা। এটা অনেক বড় একটা paragraph, এখানে কম্পিউটারের মাধ্যমে টাইপিং করা হয়েছে, এই জন্য হয়তো তোমরা ছোটো দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের বলবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে coping in the examination, একই সঙ্গে এখানে লোডশেডিং, ট্রাফিক জ্যাম, একই সঙ্গে টেরোরিজম, প্রাইস হেক। এই প্রাইস হেকটা কিন্তু paragraph টা তোমাদের যে কোনো একটা বোর্ডে আসবে। তো সেক্ষেত্রে একটা একটা করে মুখস্থ করাতে একটা যদি তোমার paragraph বা একটা প্যাসেজ যদি তোমরা মুখস্থ করো, তাহলে কিন্তু একাধিক paragraph তোমরা লিখতে পারবে। তো আমি জাস্ট অল্প কিছু সঙ্গে পড়ে দেবো, তোমরা অবশ্যই সুন্দরভাবে এটা মুখস্থ করে নেবে, তোমাদের হাতে এখনও সময় রয়েছে। এই যে তোমরা একটা টপিক দেখতে পাচ্ছ, এই টপিকের জায়গা জাস্ট আমি তোমাদের বলি, তোমাদের প্রশ্নপত্র আসছে ট্রাফিক জ্যাম paragraph লেখার জন্য। এখন কি করবে, এখানে দিবা traffic jam is a great and harmful problem, it is only not It is not only a common matter for our own country but also the for other countries too. Traffic jam destroying our social peace and happiness. Traffic jam destroying our social peace and happiness. Day by day it is going out of our control watch is very alarming. Keeping this problem we cannot imagine our peace and happy life. Just এতটুকু যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমি টোটাল 29টা paragraph তুলে ধরেছি। তোমরা যেই বোর্ড থেকে পরীক্ষা দাও, তোমরা এসএসসি এইচএসসি যে পরীক্ষা দাও, সকল বোর্ডের জন্য কিন্তু জাস্ট এতটুকু মুখস্থ করলে তোমরা এখান থেকে পরীক্ষায় যে কোনো paragraph কিন্তু লিখতে পারবে। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গুড সাইড, একই সঙ্গে এখানে দেখো value of time, honest discipline, confidence, একই সঙ্গে এখানে দেখো সেলফ হেল্প, একই সঙ্গে এডুকেশন, ফ্রেন্ডশিপ, এই যে গুড ম্যানার, হিউম্যানিটি, এই ধরনের paragraph গুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। সেক্ষেত্রে জাস্ট এই এতটুকু তোমাদের মুখস্থ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই এতটুকু যদি তোমরা মুখস্থ করো তাহলে এই ধরনের paragraph গুলো যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা খুব সহজে এটার মাধ্যমে লিখতে পারবে। এখন দেখা গেল যে ডিসিপ্লিন আসছে, ডিসিপ্লিনের জন্য আলাদাভাবে paragraph মুখস্থ করতে হবে। এখন দেখা গেল যে এডুকেশন বিষয় আসলে এডুকেশনের জন্য আলাদাভাবে করতে হবে, এমনটা কিন্তু নয়। জাস্ট তোমরা এই এখান থেকে এতটুকু তোমরা এটা মুখস্থ করে নাও। তোমরা এই ধরনের paragraph গুলো অর্থাৎ পজিটিভ সাইড নিয়ে যে paragraph রয়েছে, যেমন লার্নিং কম্পিউটার, লার্নিং ইংলিশ, এই ধরনের যে paragraph গুলো রয়েছে এগুলো যদিও আসে তারপর তোমরা কিন্তু এটার মাধ্যমে লিখতে পারবে। এই জন্য আমি তোমাদের বলবো ভিডিওটি একটু লং হলেও তোমরা অবশ্যই এই paragraph গুলো মুখস্থ করার চেষ্টা করো, কারণ এগুলোর মধ্যে তোমরা কিন্তু কমন পাবে। এই paragraph গুলোর মধ্যে তোমাদের SSC 25 পরীক্ষার সকল বোর্ডের কিন্তু তোমরা কমন পাবে। তারপর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছ, দেখো all kinds of great personalities, যারা বিশ্ব নেতা রয়েছে তাদের জন্য এই ধরনের paragraph গুলো কিন্তু তোমাদের আসে পরীক্ষায়, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাদার তেরেসা, শেখ মুজিবুর রহমান, একই সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং your favourite person বা প্লেয়ার। এখন দেখা গেল যে তোমাদের paragraph আসছে রবীন্দ্রনাথ ঠাকুর বা মাদার তেরেসা বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো ধরনের paragraph আসতে পারে। এই ধরনের paragraph গুলো আসে, মাঝে মধ্যে আসে, যদি আসে সেক্ষেত্রে এই একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু তোমরা লিখতে পারবে। এখন দেখা গেল যে তোমাদের মধ্যে তোমরা হয়তো ইউটিউবের মধ্যে দেখছো যে একটা paragraph মাধ্যমে একাধিক paragraph লেখা যায়। এখন দেখা গেল তারা ব্যাড সাইড গুড সাইডের একটা paragraph দিল, কিন্তু তোমাদের paragraph আসছে মাদার তেরেসা। তাহলে এখন তোমরা কীভাবে ওটার মাধ্যমে লিখবে আমাকে একটু বুঝে দাও। এই জন্য প্রত্যেকটা সেক্টরে কিন্তু আলাদা আলাদাভাবে লিখতে হয়। যদি তোমরা এক ঢালা লেখো সেক্ষেত্রে কিন্তু কখনো শিক্ষকরা নম্বর দিবে না। তো এটা হচ্ছে যে যেগুলো গ্রেট পারসন রয়েছে, অর্থাৎ যারা বিশ্ব নেতারা রয়েছে তাদের বিষয়ে কিন্তু অনেক ক্ষেত্রে paragraph চলে আসে। তো তোমরা চাইলে এইখান থেকে এই paragraph টা তোমরা লিখতে পারো। জাস্ট এতটুকু তোমরা যদি মুখস্থ করতে পারো তাহলে অনায়াসে তোমাদের পরীক্ষায় যে ধরনের paragraph আসে না কেন, বিশ্ব নেতা অথবা গুড পারসনদের বা গ্রেট পারসনদের, তাহলে কিন্তু এটার মাধ্যমে তোমরা লিখতে পারবে। তো জাস্ট এতটুকুই তোমরা মুখস্থ করো, এতটুকুই মুখস্থ করো, দেখো তোমাদের কি হয়।
এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আরেকটি paragraph যেটা আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম, সায়েন্টিফিক থিং। সায়েন্টিফিক থিং এখানে দেখো স্যাটেলাইট রয়েছে, ইমেল রয়েছে, মোবাইল ফোন রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে, ইন্টারনেট রয়েছে। এখন বেশিরভাগ এখান থেকে ইন্টারনেট এই paragraph টা কিন্তু আসে। এখন ইন্টারনেট এই paragraph টা যদি আসে সেক্ষেত্রে তোমরা গুড সাইড ব্যাড সাইড, তারপর ওইটার মাধ্যমে কীভাবে তোমরা লিখবে আমাকে একটু বুঝে দাও। এই জন্য জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত জাস্ট এতটুকু যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে স্যাটেলাইট আসতে পারে, ইমেল আসতে পারে, মোবাইল ফোন আসতে পারে, ইলেকট্রিসিটি আসতে পারে, ইন্টারনেট আসতে পারে, তোমরা কিন্তু লিখতে পারবে। এই জন্য আমি চেষ্টা করতেছি যে সহজভাবে সঠিকভাবে তোমাদের সুন্দরভাবে বোঝানোর জন্য। জাস্ট এই এতটুকু একটা প্যাসেজ যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে অনায়াসে তোমরা পরীক্ষা খাতায় যে কোনো paragraph আসুক না তোমরা লিখতে পারবে। তো এখান থেকে সায়েন্টিফিক paragraph এর জন্য এটা তোমাদের দেখালাম। একই সঙ্গে যে গ্রেট পার্সোনালিটিস, একই সঙ্গে গ্রেট পার্সন যারা রয়েছে তাদের জন্য জাস্ট এতটুকু যদি তোমরা মুখস্থ করতে পারো। একই সঙ্গে তোমরা যদি উপরে একটু লক্ষ্য করো এটা হচ্ছে গুড সাইড, অর্থাৎ পজিটিভ সাইডের যে paragraph গুলো রয়েছে, যেমন এখান থেকে তোমাদের হিউম্যানিটিস আসতে পারে, গুড ম্যান আসতে পারে, এডুকেশন আসতে পারে, তারপর তোমাদের এখান থেকে কনফিডেন্স আসতে পারে, অনেস্টি আসতে পারে, ভ্যালু অফ টাইম আসতে পারে, ভ্যালু অফ টাইমটা আসার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু তোমরা এটার মাধ্যমে লিখতে পারবে। আর ব্যাড সাইড নিয়ে সবচেয়ে বেশি paragraph তোমাদের আসে পরীক্ষায় আসে, সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এখান থেকে তোমাদের ট্রাফিক জ্যাম, লোডশেডিং, একই সঙ্গে রোড অ্যাক্সিডেন্ট, এই ধরনের paragraph গুলো আসে। যেমন ক্লাইমেট চেঞ্জ, এই paragraph গুলো আসতে পারে। এখান থেকে কপি এক্সামিনেশন এটা আসতে পারে, এনভায়রনমেন্ট পলিউশন আসতে পারে, টেরোরিজম আসতে পারে। এই ধরনের paragraph গুলো কিন্তু তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এই ধরনের paragraph গুলো তোমরা মুখস্থ করো, বিশেষ করে তোমরা এই প্যাসেজটা মুখস্থ করে রাখো, জাস্ট একটা মুখস্থ করো, তোমাদের পরীক্ষায় গিয়ে তোমরা অবশ্য অবশ্যই এর সুফলটা কিন্তু তোমরা পাবা। আর বিশেষ করে 5ই আগস্টের হিসাবে কিন্তু একটা paragraph আসার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে যদি তোমাদের জানা না থাকে আমরা কিন্তু অতি শীঘ্রই আমাদের ফেসবুক পেজ বা টিকটক চ্যানেল আমরা দিয়ে দেবো 5ই আগস্টের একটা paragraph, বা ইউটিউবে দিতে পারি পরীক্ষার আগে আগে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাস্ট এতটুকু তোমরা পড়ো, দেখো তোমরা এখান থেকে কম পাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।